নমস্কার, Ghorkonna Diary-র আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করব একটি সহজ রান্না, কিন্তু শরীরের জন্য খুব উপকারী। যারা তেল মশলা ঝাল খেতে পারেন না তাদের জন্য রান্নাটা খুব ভালো। এই যে প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিলাম। কড়াইটা প্রথমে গরম করে নিয়েছিলাম। এরপরে তেলটা কড়াইয়ে ভালোভাবে চারপাশে লাগিয়ে নেব। এরপরে দিয়ে দেব একটু জিরে। আর এখানে হচ্ছে বিন কড়াই, বা কেউ এটাকে বিনসও বলে থাকে। তাই এটা সবসময় পাওয়া যায় না, তা বাজারে পেলাম এটা, তাই নিয়ে আসলাম। আর সাথে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি এই যে কেটে রাখা বিন কড়াই এবং আলু দিয়ে দেবো। এটা দিয়ে একটা পাতলা, অনেকেই আছেন মাছ মাংস খেতে পারেন না, বা একটু হালকা পাতলা রান্না অনেক সময় খেতে ইচ্ছে করে, তা সেরকম একটি রান্না হচ্ছে এটা। বিন কড়াই দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, শুধু একটু জিরে ফোড়ন দিয়েছি। আর এটা ভালোভাবে কষিয়ে নেব। তার সবজিটা আমি ঢাকা দিয়ে দিলাম। এভাবে কিছু সময় হতে থাকবে, মানে এটা ভাজতে ভাজতে একটু কমে আসবে, তখন জল দেবো, এখনই দেবো না। হলুদ দিয়ে তারপর জল দেবো। এখন এটা এরকম আস্তে আস্তে হতে থাকবে। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। আর দেবো হলুদ।
এভাবে আরেকটু সময় ধরে ভেজে নেব। এবারে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। আর দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে। এবারে দিয়ে দেবো জল। পাতলা ঝোল করবো তো একটু জলটা বেশিই দিলাম। আর নামানোর আগে একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। যার ইচ্ছা হবে দেবেন, না হলে এরকমই খাওয়া যাবে। দেখুন এটা এবার এভাবে হতে থাকবে। এটা ফুটে উঠলে তারপরে আমি ঢাকা দেবো, না হলে এখন ঢাকা দিলে এই তেল মশলা, তেল যা আছে হলুদ সব ঢাকনায় উঠে যাবে। তাই এটা ফুটে উঠলে তারপরে ঢাকনাটা দেবো। দেখুন ঝোলটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটতে শুরু করেছে, টকবক করে ফুটতেছে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। এভাবে ঢাকা দিয়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত রেখে দেবো, যতক্ষণ না সিদ্ধ হয়। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। যে আলুগুলি সেদ্ধ হয়ে গেছে, বিনসও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু হালকা জিরে গুঁড়ো দেবো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে তারপরে নামিয়ে নেব। তরকারিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দু একটা আলু ভেঙে দেবো।
সবসময় ভারী খাবার না খেয়ে মাঝে মাঝে এরকম হালকা খাবারও খেতে হয়। খুব স্বাস্থ্যকর একটা ঝোল তৈরি হয়ে গেল, বিন আর আলু দিয়ে একটা স্বাস্থ্যকর ঝোল। তার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সকলকে শুভকামনা জানিয়ে শেষ করছি।